হয়ে যাও, কিছুক্ষণের জন্য আমি আছি। আলহামদুলিল্লাহ, কালকে আবার ঈদে যাব ইনশাল্লাহ। তো আপনারা একটু অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, আর তাড়াতাড়ি যুক্ত হয়ে যান ভাই। সবাইকে মন থেকে অগ্রিম ঈদ মোবারক। আর আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। হ্যাঁ, উপরে আছে? ঠিক আছে। তো গাইজ, যারা যারা যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই তাড়াতাড়ি তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আপনারা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন গাইজ। আপনাদের সঙ্গে আবার লাইভে যুক্ত হয়ে গেলাম কিছুক্ষণের জন্য। তো যে যেখান থেকে দেখছেন, তো কেমন আছেন সবাই? একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যান গাইস। তো আমি আবারও লাইভে যুক্ত হয়ে গেলাম কিছুক্ষণের জন্য। আজকে বেশিক্ষণ থাকতে পারবো না, হাইয়েস্ট 15 থেকে 20 মিনিট থাকবো ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে ভিডিওটার সঙ্গে কানেক্ট হয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে অত রাতে আজকে ভাই যুক্ত হওয়ার কোনো ব্যাপার না। তো যে যেখান থেকে দেখছেন লাইভটি আমার, একটু অবশ্যই কমেন্ট করবেন। আর কালকে ঈদে নামাজ আমাদের আছে 8টার দিকে, আবার 5টার দিকে উঠবো ভাই সকালে, সকাল 5টার দিকে উঠবো, উঠে আবার নামাজে ইনশাল্লাহ যাব। তো আপনাদের নামাজ কোটায় আছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে লাইভ করলেই ফোন চলে আসবে, বুঝতে পারলেন? লাইভ করলাম, আবার ফোন চলে আসলো, কি করব ভাই, কিচ্ছু করার নাই।
তো যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন গাইস। তাড়াতাড়ি ভিডিওটাতে যুক্ত হয়ে লাইভগুলো একটু তাড়াতাড়ি লাইক করে দিবেন। আর কে কে সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক গাইস, ঈদ মোবারক সবার জন্য অগ্রিম ঈদ মোবারক জানিয়ে দিলাম। তো কেমন আছেন সবাই একটু যুক্ত হয়ে যাবেন। আর সবাইকে ভাই ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। আর যারা যারা আছেন একটু অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্ট করবেন। তো গাইস আবারও কল চলে এসেছিলো আপনাদের, দুঃখিত, আমি দুঃখিত গাইস। তো এদিক এই রুমের বলছে রুম বুকিং আছে, তো এই জন্য আর কি কল করেছিল ম্যানেজার। তো যারা যারা আছেন সবাইকে ঈদ মোবারক ভাইজান, ঈদ মোবারক। কমেন্ট করো, কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো। আজকে কিছুক্ষণের মধ্যে আছে, যারা যারা আছেন কমেন্ট করো। আমার নিউ ভিডিও ছাড়া আছে তাদের এই ভিডিওগুলোতে কমেন্ট করবে, আর লং ভিডিওতে কমেন্ট করে আসবে, ইনশাআল্লাহ ভালোবাসা অবশ্যই পাবে। কমেন্টগুলো করতে হবে আপনাদেরকে, কমেন্টগুলো করতে হবে গাইস। কমেন্টগুলো না করলেও আমি বুঝতে পারবো না, কমেন্টগুলো আপনাদেরকে 100% করতে হবে। কমেন্টগুলো না করলে আমি কিচ্ছু বুঝতে পারবো না, বুঝতে পারলেন? তো কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও ভাই। আজকে আমি মানে এতই কাজ করে যে কাস্টমার আসবে আমি বুঝতে পারি না ভাই। ঈদের দিনে কাকে ভাই ভাল লাগে বলেন, কাকে ভাল লাগে? কাজ হয়নি, সব রুম ভাই ফুল হয়ে গেছে, সব রুমে কাস্টমার। তো কি করবো রে ভাই বলেন? সকালে নামাজ পড়ে আসে আবার কাম চালু করতে হবে, বুঝতে পারলেন? যারা যারা আছেন তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাবেন, অবশ্যই কমেন্টগুলো করবেন গাইস, তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। যে যেখান থেকে দেখছেন একটু অবশ্যই তাড়াতাড়ি যুক্ত হয়ে কমেন্টগুলো করেন, বুঝতে পারলেন?
মজনু ভাই, মজনু ভাই, মজনু ভাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক ভাই, ঈদ মোবারক, ঈদ মোবারক, অগ্রিম ঈদ মোবারক ভাই। আমি তামিলনাড়ু থেকে, ইন্ডিয়া তামিলনাড়ু থেকে। আপনি কোথা থেকে একটু অবশ্যই জানাবেন। নতুন হলে আমার শর্ট ভিডিওতে কমেন্ট করবেন মজনু ভাই, শর্ট ভিডিওগুলোতে কমেন্ট করে যাবেন। আজকে ভাই লাইভ করার মন ইচ্ছা কিচ্ছু করছে না ভাই, মানে কিচ্ছু করছে না, বুঝতে পারলেন? मजनू भाई, हिंदी में थोड़ा बंगाली में बोलिए मजनू भाई, मजनू भाई बंगाली में बोलिए, हम हिंदी पढ़ नहीं सकते, इंग्लिश में लिखिए और बंगाली में लिखिए। ईद मुबारक, लास्ट में ईद मुबारक मेरे को मालूम पड़ गया। तो मैं हिंदी बोल नहीं सकता, अगर कोई है तो बोल दो भाई। नीचे ईद मुबारक लिखा, ऊपर का क्या लिखा तो भाई मालूम कर देना। और जो जो है वीडियो में लाइक करना। आज मेरे को बिल्कुल इच्छा नहीं है जो लाइव करूँ, क्योंकि भाई क्या करूँ, ड्यूटी में हूँ। अगर कल ईद भी है, हम लोग का ड्यूटी भी चलेगा भाई, रूम पूरा फुल है भाई, क्या बोलूँ क्या करूँ मैं, कुछ नहीं करता हूँ भाई, अब दिमाग खराब हो गया। आप लोग ड्यूटी में हैं, छुट्टी रहता है भाई, आराम से ईद में जाएगा हम लोग, ईद में आराम से जाएंगे, खुशियाँ मनाएंगे, ऐसे है। तो बांग्ला में राजस्थान, अच्छा राजस्थान, मजनू भाई मेरे दिल से करीब है भाई, दिल से दुआ है भाई आपका ईद मुबारक से ऐसे हो जाए। हम भाई तमिलनाडु में है, होटल में जॉब करता है, तो होटल बंद नहीं है भाई, होटल कैसे बंद सकता है, ईद का टाइम और आदमी आएगा तो बंद नहीं है हम लोग का। आप लोग देख सकते हैं, दिखाता हूँ अभी हम लोग को दिखाता हूँ। ये लिखा है टुमारो ओपनिंग टाइम 12 o'clock, 12 बजे ओपन करेगा, 12 बजे ओपन करेगा भाई, लंच का टाइम। তো কি করবো রে ভাই, কিচ্ছু করার নাই। দুঃখ দুঃখ যেত আছে, দুঃখ আছে আমার মনে, থাকবে যতদিন, তোমার ভালোবাসা রইবে আমাদের, কাঁদবে সারাদিন। কিছু মানুষ আছে দেখে হাসে চলে যায়, দুঃখ কষ্ট বুঝে না।
কত কষ্ট করে ভিডিও আপলোড দিই, কেউ তো লাইক করে না। क्या कर सकता हूँ भाई, बताइए। তো যারা যারা আছেন অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন গাইস। আজকে আমি কিছুক্ষণ আছি আপনাদের সাথে, তো একটু অবশ্যই কে কোথা থেকে দেখছেন আমার লাইভটি অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো যারা যারা আছেন ভাই প্লিজ একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবেন। আমি আছি আপনাদের মাঝে কিছুক্ষণ। তো যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি একটু অবশ্যই জানাবেন ভাই। সবাইকে অন্তর অন্তর থেকে ঈদ মোবারক জানিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন থেকে দোয়া আর ভালোবাসা রইল সবার জন্য। আর কিছু কিছু মানুষ ভাই আমাদেরকে দেখে হাসাহাসি করছে, তাতে আমাদের কোনো ক্ষতি নেই ভাই। মানুষ অনেক কিছু অনেক কিছু বলবে, তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যে যেখান থেকে দেখছেন আমার লাইভটি একটু অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো সালিনা, সালিনা, হাই সালিনা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, অগ্রিম ঈদ মোবারক, ঈদ মোবারক সালিনা। যুক্ত হয়েছেন অবশ্যই ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন। সালিনা যুক্ত হয়েছে, ভিডিওটাতে লাইক করবেন সালিনা। আর সবাই ঈদ মোবারক জানাচ্ছি আপনাকে, ঈদ মোবারক অগ্রিম। তো কোথা থেকে সালিনা একটু অবশ্যই জানাবেন। হ্যাঁ, যারা যারা যুক্ত আছেন ভাই কমেন্টটা করো আর লাইকটা করে দাও। ആള് വരും. പിന്നെ അഞ്ച് ഇത് പൊറോട്ട ഇതില്ലേ, എത്ര മണിക്ക് ഇത് ചെയ്യാവും?
രാവിലെ എപ്പണി
5, നീ പറഞ്ഞ 5 മണിക്ക് ഇതാക്കി അല്ലേ? 5 മണിക്ക് മോമ റെഡിയാക്കി ഇത്
ബഫലോ ഒക്കെ സെറ്റ് ചെയ്യും.
ആ ആ
പാക്കേജ് ഒരു വണ്ടിയുള്ളൂ.
ആ.
8 മണിക്ക് വരും അവർ കറക്റ്റ്.
രാവിലെ രണ്ട് റൂം കൊടുത്തില്ലേ, ഡസ്റ്റ്ബിനിൽ ഏത് സാധനം പുറത്ത് ഇതാക്കി ക്ലീൻ ആക്കണം, ക്ലീൻ ആക്കി തരാം അല്ലേ?
അതെ.
രണ്ട് റൂമിൽ
എന്താ?
എനിക്ക് റൂമില്ലേ?
വേണ്ട, ഒന്നും ചെയ്യണ്ട. അവർക്ക് ഒരു റൂം പോയിരുന്നു, അവരവിടെ കിടന്നോളാം.
അവർ പറഞ്ഞ് നാളെ തിരക്കുണ്ടെങ്കിൽ ഒരു റൂം നമ്മൾ കാലിയാക്കി തരാം.
ആ.
ഫ്രഷ് കൊടുത്തണേ.
ഇല്ല, റൂമുണ്ടില്ലേ?
ഇഷ്ടം പോലെ.
എത്ര റൂമുണ്ട്? ഇത് കളി വെൽഫിലുണ്ട്, 107ഉണ്ട്, 100. ഇത് ഷോപ്സ് വാങ്ങി.
നോട്ടെ, എത്ര ഇത്? ഇത് വൈറ്റ് വാങ്ങിക്കാത്ത ഷോപ്പാണ്. ഏ?
ആ, മലയാളം പറഞ്ഞേ സലീന.
ശരി. ശരി.
ആ, സലീന, നാട്ടിലൊക്കെ എവിടെ? നാട്ടിലൊക്കെ എവിടെ? ലൈഫിലുണ്ട്. അത് മലയാളിയാണ് സലീന. ഇത് മലയാളം ലാങ്.
ഞാൻ ഹലോ.
ഇത് ലൈവിലെ ഇത് പറയും, മലയാളമല്ല പറയും. ഇത് മലയാളി. ഇത് മഹാരാജയിലെ മിനിസ്റ്റർ ഊട്ടിയിലാണ്, ഊട്ടിയില്. കേരള, കേരള എവിടെ? കേരള എവിടെ? ഇത് ഇംഗ്ലീഷിൽ പറയും, ഇംഗ്ലീഷിൽ. പിന്നെ മലയാളം മനസ്സിലായി, മലയാളം മനസ്സിലായി. പിന്നെ ഇത് അച്ഛാ, ഇത് പറയും.
കൊച്ചിൻ, എറണാകുളം.
ഇതിൽ ഇത് എറണാകുളം, കൊച്ചിൻ. എനിക്ക് നാട്ടിലെ കൊൽക്കത്ത. എവിടെ ഊട്ടിയിലെ 5-6 വർഷമായി. പിന്നെ കുറച്ച് കുറച്ച് മലയാളം മനസ്സിലായി.
ഇത് രണ്ട് സെയിം.
എനിക്ക് നാട്ടിലൊക്കെ എവിടെ? തൃശ്ശൂർ.
ആ, ഞാൻ അങ്കമാലി.
അത് അങ്കമാലി. ആ, തൃശ്ശൂർ. നീ എവിടെ? ഊട്ടിയിലെ ഊട്ടി ഹോട്ടൽ മഹാരാജ ആണ്.
ഇതാരാ ഇവിടെ? ആരെ കാണുന്നില്ല.
എനിക്ക് യൂട്യൂബിൽ ലൈവ് ഉണ്ട്, പിന്നെ ലൈവിൽ ജോയിൻ ചെയ്.
ഇത് രണ്ട് സെയിം ആണ്.
രണ്ട് സെയിമാ?
ഇത് വേറെ.
ഇത് വേറെ.
ഇത് രണ്ട് സെയിം. ഇതൊക്കെ.
ഇതാണോ? ഇത് ഒരു ഇത് പീസ്.
ഇത് ഇതൊക്കെ സെയിം അല്ലേ നോക്കിയേ?
എനിക്ക് രണ്ടെണ്ണം എനിക്ക് ഇതില്. ആ, സേമാ.
രണ്ട്.
ഇത് രണ്ടെണ്ണം ആക്കി. ഇത് ഒരു പീസ് ആക്കി.
ആരത്?
ആ, ഷോറൂം പ്ലസ്. യെസ്, ഇത് ഷോറൂം പ്ലസ് ആണ്.
ഇത് എവിടെ? ആളെവിടെ?
ആളെ തൃശ്ശൂരിലുണ്ട്.
അല്ല, കാണുന്നില്ല.
കാണില്ല.
ഒറ്റ അടിയാണ്.
ഇത് ഹോട്ടലിലെ എവിടെ വന്നോ? ഈ മലയാളം കുറച്ച് കുറച്ച് അറിയാം. ഇതിൽ നാളേക്ക് ഹോട്ടലിൽ ടൈമിംഗ് ആണ്. ഈദ് മുബാറക്. ടുമോറോ ഓപ്പണിംഗ് ടൈമിങ് 12 മണി noon opening. Thank you so much join to my live.
ভাই খুবই খুশি, আমি এক বাঙালি, আমার লাইফে কেরালার যুক্ত হয়েছেন, thank you so much. তো যে যেখান থেকে দেখছেন ভিডিওটা লাইক করবেন। কিছুক্ষণ আমি আছি, আমি বন্ধ করবো ভাই লাইভটি। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।